হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনার প্রেমিকাকে আপনি পাঁচ মিনিটের মধ্যে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন। আপনার প্রেমিকা নিজের ইচ্ছায় আপনার বিছানায় ছুটে আসবে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে আপনি প্রেম ভালোবাসা করতেছেন এবং আপনি আপনার মনের মানুষের সঙ্গে আপনি দীর্ঘদিন ধরে আপনার সম্পর্ক প্রায় আপনার তিন চার বছর হয়ে যাচ্ছে, অথবা দেখা যাচ্ছে আপনি অনেক দিনের সম্পর্ক কিন্তু তার সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না। তাকে মিলন সহবাস করার কথা বলি সে বিয়ের পরে কথা বলে এবং সে নানান বাহানা দেয়। কিন্তু আপনি তার সঙ্গে মিলন করতে চান, সহবাস করতে চান, আপনার মন চাই, কিন্তু আপনি তাকে কোনোভাবেই রাজি করতে পারতেছেন না, তাকে কোনোভাবেই আপনি বিছানায় আনতে পারতেছেন না। তাকে অনেক বুঝাইছেন, অনেকভাবে বলছেন, কিন্তু সে আপনার কোনো বুঝি মানতেছে না, কোনো কথাই শুনতেছে না। এবং আপনারা ইউটিউবে দেখে অনেক ভিডিও দেখে কাজ করছেন অথবা অনেক কবিরাজের কাছে গেছেন, তারপরেও আপনি কোনোভাবেই আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারতেছেন না, আপনার প্রেমিকাকে কোনোভাবেই আপনি আপনার বিছানায় আনতে পারতেছেন না এবং তার সঙ্গে আপনি মিলন সহবাস করতেও পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার প্রেমিকাকে নিয়ে আসতে পারবেন আপনার বিছানায় এবং আপনার প্রেমিকা নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবে পাঁচ মিনিটের মধ্যে। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, কারণ আমি এই নকশাটি দিয়ে অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি বিধায় আমি আপনাদের মাঝে এই নকশাটি দিয়েছি এবং আপনারা অনেকেই আমাকে বলছেন, তো তার জন্য দেওয়া। আর আশা করি আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা যদি আপনারা মেনে কাজ করতে পারেন, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। কারণ আমি নিজে কাজ করছি আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। আপনারা শুধু সেই নিয়মটা অক্ষর অক্ষর পালন করবেন, তাহলে আপনারাও কাজের ফলাফল পাবেন, এটা গ্যারান্টি সহ। তারপরও বলছি, যদি কোনো কারণবশত যদি আপনার দ্বারা কাজটি সম্ভব যদি না হয়, কাজটি করার আপনার দ্বারা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে অঙ্কন করতে হবে, কী কী প্রয়োজন হবে, আমি এখন সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনারা এই নকশাটি সপ্তাহে যে কোনো দিনে অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই কিন্তু নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, নকশাটি দেখেন সাদা পেজে কালো কালির কলম দিয়ে সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনারাও সাদা পেজে কালো কালির কলম দিয়ে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার আগে আপনাকে সংগ্রহ করতে হবে একটি সোনালী কালারের একটি তাবিজ সংগ্রহ করতে হবে, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি কলম কালো কালির, আর একটি খাতার পাতা সাদা আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি আপনি অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন সবার নিচে লেখা আছে প্রেমিকার নাম, এইখানে লিখবেন আপনার প্রেমিকার যে নাম, আপনার প্রেমিকার যে নামটি সেই নামটি লিখবেন, আর এবং আপনার প্রেমিকার যে বয়স, আপনার প্রেমিকার যত বয়স সে বয়সটা এই পাশে লিখবেন। বয়সের জায়গায় লেখা আছে দেখেন, এখানে বয়সের জায়গায় বয়সটা লিখবেন আপনার প্রেমিকার। লেখার পরে সুন্দরভাবে আপনি নকশাটি ভাঁজ করে আপনি সোনালী কালারের তাবিজ আপনি নকশাটি সুন্দরভাবে আপনি ভরে দিবেন। ভরে দেওয়ার পরে এই সোনালী কালারের তাবিজ আপনাকে আপনার ডাইন হাতে নিয়ে মুঠ মুজে আপনার প্রেমিকার শরীরে একবার খালি হাতটি আপনার স্পর্শ করতে হবে। যেভাবে হোক তার শরীরে শুধু আপনি খালি একবার স্পর্শ করবেন হাত। স্পর্শ করার পরে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার পরে ওই তাবিজটি আপনি পুকুরের পানিতে ফেলে দিবেন। ফেলে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক পাঁচ মিনিটের মধ্যে আপনার প্রেমিকা আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য, এবং সে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য পাগলের মতো আপনাকে খুঁজে বেড়াবে এবং সে পাগল হয়ে যাবে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য, এবং সে আপনাকে বিছানায় ডাকবে। আপনাকে কিচ্ছু বলতে হবে না, সে নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে ফোন করে, অথবা সে পাগলের মতো আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।